আওয়ামী লীগকে যেই পাল্লাই মাপেন, আর স্বাধীনতা স্বাধীনতাকে মাপার জন্য কিন্তু অন্য একটা পাল্লা লাগবে। এটা মোটেও ভালো কাজ হয়নি যেটা হয়েছে। ঠিক আছে, আওয়ামী লীগে যারা লুটপাটের সাথে জড়িত ছিল, যারা অপরাজনীতি করছে, আমরা তো পাঁচ তারিখের পরে একটা স্বপ্ন দেখছিলাম যে ওয়ান ইলেভেনের পর মানুষ যেরকম দরজা খুলে ঘুমাইছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে নিয়ন্ত্রণ করছে, যে মানে যেই ফরম্যাটেই হোক, সাংবাদিক হিসাবে বা আপনারা যারা সাংবাদিক আছেন বা আমাদের মতো যারা সাধারণ জনগণ আছে, আমরা তো ওই স্বস্তিটার মধ্যে এখন আর নাই। তা আমাদের স্বপ্ন ছিল যে ওয়ান ইলেভেনের পর পর যখন হচ্ছে সকল দলেরই, বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, সকল দলেরই যারা অপরাজনীতি করছে, দুর্নীতির সাথে জড়িত ছিল, সবাই কিন্তু সবাইকেই কিন্তু জেলের মানে স্বাদ নিতে হয়েছে। কিন্তু আমরা মানে আমাদের একটা স্বপ্ন ছিল যে হ্যাঁ এবারও হয়তো বা এই ধরনের কোনো কিছু ঘটবে, কিন্তু এটা মানে একটা অপরাধকে ডিফেন্ড করতে গিয়ে এর চেয়ে বড় অপরাধ এখন চলমান আছে। এখন অনেকেই বলতেছে যে আগেই ভালো ছিলাম, এই কথাটা বলতেছে। এটা বলার মতো যথাযথ প্রেক্ষাপট বর্তমানে যারা রুলিং করতেছে বা মানে রুলারদেরকে যারা সহযোগিতা করতেছে তারা এগুলো ক্রিয়েট করে দিছে। আর বত্রিশ নাম্বার বিষয়ে আসলে বত্রিশ নাম্বার বলেন অথবা শহীদ জিয়াউর রহমানের কথা বলেন, মানে এদের মানে এইসব জায়গাগুলোতে হাত দেওয়ার আগে মানুষের চিন্তা করা দরকার যে এই দেশটার জন্মের সাথে এই জিনিসগুলো সম্পৃক্ত, আমি আসলে কোথায় হাত দিচ্ছি। তো এখন স্বাধীনতার কথাটা বাদ দিয়েও যদি মনে করেন যে শুধু এটা আওয়ামী লীগের একটা সম্পদ বা শেখ হাসিনার বাপা মানে বাপের বাপের বাড়ি, এটা দিয়েও যদি চিন্তা করেন তাহলে তো এটার কনসিকুয়েন্সটা, ফিউচার কনসিকুয়েন্সটা কিন্তু খুব খারাপ হবে যদি ওইভাবে চিন্তা করেন। আর রাষ্ট্রীয় স্বার্থে যদি চিন্তা করেন এটা হওয়াটা উচিত হয় নাই। এবং মানে যারা বর্তমানে গভর্নমেন্ট মানে ফর্ম করতেছে, যারা এটার সহযোগী, তারা এটা বলতেছে যে ডক্টর ইউনূস সাহেবকে বলতে দেখলাম যে পুলিশ তখন এই ভীত ছিল, তারপর এখানে আসতে ভয় পাইছে, তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে ছিল না। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোলে ছিল কি ছিল না সেটা আমরা যারা মানে রাস্তায় চলাফেরা করি আমরা খুব ভালো করে জানি। সেনাবাহিনীকে মানুষ কিভাবে মূল্যায়ন করে, পাঁচই আগস্টে তো আমরাও রাস্তায় ছিলাম, দেখছি সেনাবাহিনীর প্রতি মানুষের রিয়েকশন কেমন। তো ওই সেনাবাহিনী কিন্তু এখান পর্যন্ত আসছিল, এসে আবার ফেরত যাইতে হয়েছে। গভর্নমেন্ট যদি অবশ্যই স্ট্রিক্ট একটা ব্যবস্থা নিত, এরকম দেখতে হইতো না, এটা দেখার কথা ছিল না। এটা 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 করে উল্টা দেখা গেল যে আওয়ামী লীগকে আরও ফর্মে আনার সুযোগ করে দেওয়া হয়েছে। আমি আমার আমার দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় যে আওয়ামী লীগ এখন মানে সবচেয়ে ভালো অবস্থানে আছে এই বত্রিশ নাম্বার উৎসর্গের মধ্যে দিয়ে। মানুষ এখন বুঝে গেছে যে আসলে যে আওয়ামী লীগ থাকলে কি অবস্থা, না থাকলে কি অবস্থা। এটা মনে হয় মানে আমার দৃষ্টিকোণ থেকে আর কি, যে এইরকমটা তো আমরা আগে কখনো দেখি নাই এই অবস্থা। তো আওয়ামী লীগের অ্যাবসেন্সে দেশ কেমন চলতেছে সেটা আওয়ামী লীগ মানে ভালো করছে খারাপ করছে আমরা সবাই তো দেখছি। এখন আওয়ামী লীগ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতেছে যে আওয়ামী লীগ না থাকা অবস্থায় দেশের কি অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা।